আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি যেটা দেখতেছি আপনারাও হয়তো সেটা দেখতেছেন যে 12 থেকে 13 ধরনের অবৈধ জমির নামজারি বাতিল জনকণ্ঠে প্রকাশ করা হয়েছে। দ্বিতীয়ত যদি দেখি, সকল প্রকার রেকর্ড খতিয়ান বাতিল, নতুন নিয়মে মালিকানা নির্ধারিত হবে যেভাবে। তৃতীয়ত যদি দেখি, সারা দেশে, যেটা আজকে 11ই সেপ্টেম্বরের, সারা দেশে বাতিল হলো বিতর্কিত এসএ রেকর্ড, মালিকানা পুনর্নির্ধারণ হবে যেভাবে। এই সমস্ত ভুয়া নিউজ, অসত্য নিউজ এগুলা প্রকাশ করতেছে জনকণ্ঠ একটার পর একটা। তো এইটার মধ্যে যদি আমরা ভিতরে যাই, ভালো করে যদি আপনি পড়ে দেখেন, আপনি হয়তো চিন্তা করবেন যে এরকম কোনো সরকারের কোনো নথি আছে, কোনো কিছু আছে, কিন্তু প্রকৃত অর্থে যদি আমরা দেখি কোনো কিছুই নয়, সমস্ত কিছু তাদের মন গড়া। আবার তারা কলম রেখেছে আইন আদালত। তাহলে এই যে জনকণ্ঠের মতো একটা পত্রিকা একের পর এক ইন্টেনশনালি তারা নামজারি, খতিয়ান, দলিল রিলেটেড এই সমস্ত অসত্য মন গড়া কোথাও থেকে নিয়ে সেগুলোকে এমনভাবে হাইলাইট করতেছে। আরেকবার যদি আমরা বলি যে প্রকৃত মালিকরা ফিরে পাচ্ছেন মালিকানা, 12 থেকে 13 ধরনের জমির নামজারি বাতিল। তো হেডিংটা শুনে মানুষের কি মনে হবে যে আসলেই মনে হয় এমন কিছু ঘটতেছে, কিন্তু ভিতরে যদি আপনি যান কোনো কিছুই না, ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু মন গড়া। একই রকম ভাবে যে সকল প্রকার রেকর্ড খতিয়ান বাতিল, নতুন নিয়মে মালিকানা নির্ধারণ হবে, ভিতরে যদি আপনি যান কোনো কিছুই নাই, সব মন গড়া। সর্বশেষ ভিডিওটা আমি তৈরি করতাম না, এইটি তারা আজকে প্রকাশ করেছে যে সারা দেশে একযোগে বাতিল হলো বিতর্কিত এসএ রেকর্ড, মালিকানা পুনর্নির্ধারণ হবে যেভাবে। কোনো আদেশ নাই, কোনো নিয়ম নাই, কোনো কিছু নাই, আর কোনো খতিয়ান বাতিলের কোনো প্রশ্নই উঠে না। তো এটাকে যদি আমরা একটু ভালো করে পড়তে চাই, কোনো কিছু না বলে বলতেছে যে বাংলাদেশের ভূমি রেকর্ড প্রকাশ মানেই যেন নতুন করে বিতর্ক, মালিকানা নিয়ে দ্বন্দ্বের সূত্রপাত। এরপরে ভূমি বিশেষজ্ঞদের মতে তিনটি বড় কারণে এসএ রেকর্ড বাতিল বা অবৈধ হিসাবে ধরা হচ্ছে। রেকর্ডীয় নাম, সিএস রেকর্ডের প্রতি মালিক, তার উত্তরাধিকারের সাথে সম্পর্ক না থাকা, জমি ক্রয় বা উত্তরাধিকারের সূত্রে মালিকানার প্রমাণ না থাকা সত্ত্বেও রেকর্ড অন্তর্ভুক্ত হওয়া, উত্তরাধিকারীকে বঞ্চিত করে অতিরিক্ত জমি নিজ নামে রেকর্ড নেওয়া, তাদের এসব সহজে আদালতে মামলা করে প্রকৃত মালিকানা পুনরুদ্ধার করা সম্ভব। তবে এসএ রেকর্ড নিয়ে বিতর্ক থাকলেও যাদের মালিকানা সঠিক ধারাবাহিকতা বজায় আছে তাদের এসএ রেকর্ড বহাল থাকবে। বিশেষজ্ঞ মনে করেন যথাযথ প্রমাণপত্র দলিলপত্র থাকলেও এসএ রেকর্ড এখনো অন্যতম গুরুত্বপূর্ণ মালিকানা। তো বন্ধুরা, একটা পত্রিকাকে একটা স্বনামধন্য পত্রিকা যদি এইরকম মন গড়া যদি হেডলাইন করে, আমরা যতই তাহলে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করি, কারণ একটা পত্রিকাকে মানুষ বেশি বিশ্বাস করবে, এই একটা এভিডেন্স হিসাবে ব্যবহার করা যায়। এখন এই পত্রিকাগুলো যদি জাস্ট নিউজ ক্লিকের জন্য, ক্লিকবিটের জন্য, একটু ভিউর জন্য এই সমস্ত অসভ্য, অসত্য, ভুয়া, বানোয়াট তথ্য প্রচার করে, কি করা উচিত? আমি মনে করি যে এই পত্রিকা অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত, এই পত্রিকাটাকে চালিয়ে দেওয়া উচিত। কারণ এই তাদের একটা নিউজের কারণে অনেক অঞ্চলে অনেক জায়গায় মারামারি হবে, কাটাকাটি হবে, কারণ ওই পত্রিকাটা মানুষ দেখাবে। তাই আমরা বলবো যে জনকণ্ঠের কোনো যদি আপনি পাঠক হন, শুভাকাঙ্ক্ষী হন, অথবা যদি সাংবাদিক হন, অথবা যদি সম্পাদক হন, সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আপনার অস্তিত্ব থাকবে না। এইরকম ভুয়া, জাল, অসত্য যদি কোনো আইনজীবীর নাম উল্লেখ করতেন, তারপরেও ভাবতাম যে উনি আইনি ব্যাখ্যা দিয়েছেন। নিজেদের মন গড়া এমন হেডলাইন করে নিউজ যদি দ্বিতীয়বার আমরা পাইছি, আপনি ধারাবাহিকভাবে তিন তিনবার ইন্টেনশনালি অসত্য, ভুয়া, বানোয়াট, হেডলাইনে যেটা ছিল এরকম কোনো নিউজ নাই, ভিতরে বিভিন্ন কিছু দিচ্ছেন, মানুষকে আপনি বিভ্রান্তি করতেছেন। জনকণ্ঠ সাবধান, মালিকানা নিয়ে তো আপনাদের মারামারি কাটাকাটি হয়েছে, এবার বিল্ডিংটাও কিন্তু আর থাকবে না। জনগণ কিন্তু একদম আপনার আনা গন্ডা কড়া কান্তা আপনাদের হিসাব বুঝিয়ে দিবে। কারণ আপনাদের একটা ভুল নিউজের কারণে যদি কোথাও একটা মানুষের একটা টাকা লস হয়, এটা দায়ভার কিন্তু নিতে হবে। তো এই জন্য আমরা আরও রিকোয়েস্ট করব, যারাই আসলে অনলাইনে বিভিন্ন প্রকার কন্টেন্ট তৈরি করেন, আপনি যে কন্টেন্টই তৈরি করবেন সবসময় ট্রাই করবেন আপনার নিজের মতামত হইলে সেখানে বলার জন্য যে এটা আমি মনে করি, আইন হইলে আইনের নাম উল্লেখ করবেন, অথবা কোন জায়গা থেকে আপনি সোর্সটা পাইছেন সেটা উল্লেখ করবেন। তবে এই জনকণ্ঠকে কোট করে আরো দুইটা পত্রিকা আমাদের সময়ও সেটা কি করেছে, পুনরায় নিউজ করেছে, যেটা খুবই দুঃখজনক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।